তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন আপনাদের মোবাইল ফোনে আপনারা রিংটোন কিভাবে সেট করতে পারবেন। তো আপনাদের যদি কোনো পছন্দের রিংটোন থাকে আর আপনারা সেই রিংটোনটিকে আপনার মোবাইল ফোনে সেট করতে চান, কিন্তু আপনারা পারছেন না, কারণ সেই ফাইলটিকে আপনারা খুঁজে পাচ্ছেন না আর কিভাবে সেট করবেন, তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন। আর ভিডিওতে পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, আপনাদের পছন্দের রিংটোন সেট করার জন্য আপনাদেরকে আপনার মোবাইলের সেটিংস অপশনে চলে আসতে হবে। সেটিংসে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন রয়েছে। নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বারে ঠিক ওপরে থাকবে, শুধু সাউন্ড নামও থাকতে পারে বা ভাইব্রেশন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, তা আপনারা সেটির ভিতরে চলে আসবেন। আসার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর আপনার ফোনে ফোন রিংটোন নামেও থাকতে পারে, শুধু রিংটোন নামেও থাকতে পারে। তো আপনাদের ফোনে যে নামে থাকুক না কেন ফোন রিংটোনে সিম্পলি ভিতরে চলে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন SIM one and SIM two. আপনারা যদি দুটি সিম কার্ড ব্যবহার করছেন তাহলে সিম ওয়ানে সেট করতে চান বা সিম টু এ সেট করতে চান সেটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এটিকে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন অনেক বাই ডিফল্ট কাস্টম রিংটোন রয়েছে বা কোম্পানির দেওয়া রিংটোন। তো এগুলিকে আমরা বাই ডিফল্ট রিংটোনই বলি। তো এগুলি সেরকম কোনো পছন্দের রিংটোন হয় না। তো আপনারা যে পছন্দের রিংটোনটি সেট করতে চান তার জন্য আপনারা দেখতে পারবেন কাস্টম রিংটোন নামে আপনার ফোনে একটি অপশন রয়েছে, বা যদি কাস্টম রিংটোন নামে না থাকে তাহলে আপনারা দেখতে পাবেন প্লাস বাটন থাকবে আর অ্যাড রিংটোন লেখা থাকবে। সেটিও যদি না থাকে আপনার ফোনে my music নামেও থাকতে পারে। তো যে অপশনটি থাকুক না কেন আপনারা এখানে চলে আসবেন কাস্টম রিংটোনে। আসার পর আপনাদের ফোনে ডাউনলোড করা প্রচুর রিংটোন আপনারা দেখতে পারবেন যেগুলি আপনাদের ফোনে ডাউনলোড রয়েছে। তো আমার ফোনে এখানে ভয়েস রেকর্ডিং, কাইনমাস্টার দিয়ে আমি ভিডিও বানাই, তো ভয়েস রেকর্ডিংও রয়েছে, অডিও আর রিংটোনও রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাতে চাই যে তো আমি আপনাদেরকে একটি রিংটোন প্লে করে দেখিয়ে দিচ্ছি, আর এখানে আমি ভলিউমটি একটু কম করে দিচ্ছি। তো আপনাদের যে পছন্দের রিংটোনটি আছে সেটিকে আপনাদেরকে এখান থেকে ফাইন্ড করে বের করে নিতে হবে। তো আমার এখানে খুব ইজি, আমি যে মিউজিকটি ব্যবহার করতে চাই, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার পছন্দের মিউজিকটি কিন্তু এখানে সিলেক্ট আমি করে নিয়েছি। ঠিক আপনাদেরকে এইভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদেরকে সিম্পলি বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার পর আপনারা দেখতে পারবেন কাস্টম রিংটোন কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। আর একটু যদি বেরিয়ে এসে আপনাদেরকে দেখাই, ফোন রিংটোনে কিন্তু লাভলি বলে একটি সং সেট আমি করে দিয়েছি। এইভাবে বন্ধুরা আপনার ফোনে সিম ওয়ান হোক বা সিম টু হোক, আপনারা কাস্টম রিংটোন খুবই সহজে সেট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।